অনেক দিন পরে তোমাদের সাথে আবার আমি vlog শেয়ার করছি। জানি তোমরা অনেকেই হয়তো বুঝবে যে আমি কেন ভিডিও শেয়ার করতে পারছি না, আবার অনেকে হয়তো রাগও করবে, কারণ দেখবে ডেলি vlog দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে যায়। আর যদি ভিডিও দিতে দিতে আমরা যদি ভিডিও দেওয়া বন্ধ করে দিই তাহলে কিন্তু আমাদের লাইফস্টাইলের ব্যাপারে কিছুই জানা হয় না, আর অভ্যাসটাও পরে পরিবর্তন হয়ে যায়। তারপরে হয়তো অন্য কারোর ভিডিও দেখতে আমরা তখন পছন্দ করতে শুরু করি। তো যাই হোক, আজকে অনেকটা সকাল থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো ঘুম থেকে উঠেই আজকে ভিডিও স্টার্ট করেছি। আশা করছি সারাদিনের vlog তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো সকালবেলাতে প্রত্যেকটা গৃহবধূদেরই তো কাজকর্ম শুরুই হয়, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, থালা বাসন ধোয়া, তো সেগুলোই এখন করব আস্তে আস্তে। অনেক দিন যেহেতু তোমাদের সাথে একদম মর্নিং vlog কিছু শেয়ার করিনি, তো ভাবলাম আজকে মর্নিং থেকেই শুরু করি। তো এখন তো ওয়েদারটা ভালোই আছে, কিন্তু এরপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার যেদিন করেছি তার পরের দিন থেকে আমাদের এখানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল, যার জন্য সেরকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। আর এই ভিডিওটা অনেক দিন আগেই শেয়ার করার কথা ছিল, কিন্তু সেটা যেহেতু শেয়ার করিনি, ভিডিওটা ছিল, তো এটা দিয়েই আজকে ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো সকালবেলাতে টুকটাক কাজকর্ম কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে, আর থালা বাসন ধোয়াটা বাকি আছে। তার আগে ভাবলাম ছাতুর শরবতটাকে ভিজিয়ে রেখে দিই, কারণ ছাতুর শরবতটার মধ্যে চিনিটা ভিজতে একটু সময় লাগে, তাই ছাতুর শরবতটা ভিজিয়ে রেখে তারপর আমি থালা বাসনগুলো ধুয়ে নেব। তো যেখানে আমি vlog শেয়ার করেছিলাম, তো তার পরের দিন সকাল থেকেই কিন্তু আবার vlogটা শুরু করেছিলাম, কিন্তু সেই দিন vlogটা করার পরে তারপরে আর কোনো vlog করিনি যেহেতু, তো অনেক কটা দিন হয়ে গেল তোমাদের সাথে কিন্তু আর ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাতে যদি নতুন কেউ এসে থাকো তাহলে একটা রিকোয়েস্ট করব যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, আর ভিডিওতে ছোট্ট করে সুন্দর করে একটা কমেন্ট রেখে যেও, তাহলে আমি খুব খুশি হব। তো এখানে ছাতু শরবতটা দেখতেই পাচ্ছ গুলিয়ে দিয়েছি। তো এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো, চিনিটা খুব ভালোভাবে গলে যাবে যতক্ষণ সময় রাখবো। তো তারপরে আমি চলে আসলাম বাইরে থালা বাসন ধুতে। আজকে পুচকুসোনা শুভর স্কুল নেই, তো সেই কারণে ওরা দুজন বাড়িতে আছে। আমি খুব একটা সকালে যে উঠেছি তা নয়, একদম মর্নিংয়ে ঘুম থেকে উঠি যেদিন ওরা স্কুলে যায়। তো এখন প্রায় সাড়ে ছটা মতন বাজে। তো এখন বাইরের কাজটা একটু ঝটাপট করে নেব, কারণ আমাদের এখানে টাইমিংয়ে জল আসে, আর টাইমিং মেনটেন করেই কিন্তু আমাদেরকে সব জলের কাজটা করতে হয়, না হলে বাড়িতে তো এক্সট্রা জলের ব্যবস্থা নেই, আর ছোট জলের জায়গায় জল রেখে কতটাই বা কাজ করব। তো ওই জন্য জল যেরকম থাকে তো সেই হিসেবে কাজ করতে হয়। তাই চালু জলে কাজ করতে খুব সুবিধা হয় যখন জল আসে। তো ওই জন্য এখন থালা বাসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে তারপর পুচকুসোনা শুভকে ছাতু শরবত দেবো, আমিও খেয়ে নেব।
Good morning বন্ধুরা, তো এখন বাজে সকাল আটটা দশ। তোমাদের সাথে তো vlogটা ঘুম থেকে ওঠার পরেই শুরু করেছি। তো আমার ছাতু শরবত খাওয়া হয়ে গেছে, পুচকুসোনা শুভ ঘুমাচ্ছে, ওরা উঠলে পরে তখন ওদেরকে দেবো। আর বাইরে কিছু জামা কাপড় মেলার আছে, এগুলো মেলবো। আগের দিনের vlogও তোমরা দেখেছো, এগুলো সব ঘরেই মেলে রেখেছিলাম, এগুলো এখন নিয়ে গিয়ে বাইরে একটু মেলে দেবো। আর আমাদের ও মানে আগের যে পুরনো সিলিং ফ্যানটা ছিল, তো সেটা তো অনেক দিন হয়েছিল খারাপ হয়ে গেছে, তো সেটাকে দেখাতে দেওয়া হয়েছিল যে ঠিক হবে কি না। তো এই যে পাখাটা ভেতর থেকে একটু প্রবলেম করছিল, এই হ্যাঁ তো পাখাটা একটু প্রবলেম করছিল, তো বললো পাঁচশো ছশো টাকা মতন খরচা হবে ওটা ঠিক করতে। তো পুরোনো পাখাটার প্লেটগুলো ঠিক করে কাজ করছে না, মানে হাওয়া নিচে আসে না, ওপরেই হাওয়াটা ঘুরতে থাকে। তো ওই জন্য আমরা ভাবলাম যে পুরোনো পাখাটাকে আর ঠিক করাবো না, তো ওই জন্য পাখাটা এখন দিয়ে গেল। প্লেটগুলো তো বাড়িতেই ছিল, এই যে পাখার যে মাথাটা, তো সেটা দিয়ে গেল, তো ওই জন্য রেখে দিলাম। আর আমাদের নতুন সিলিং ফ্যান যেটা, সেটা অনেক আওয়াজ করছে, তো দোকানে দেবো না এখন, দোকানে দিলে আমাদেরকে নিজেদেরকে খরচা তো করতেই হবে। পাখাটা যেহেতু বেশি দিন হয়নি, তো ওই জন্য ভাবছি অনলাইনে মানে চেষ্টা করব তাদের সাথে যোগাযোগ করা সার্ভিসিংয়ের জন্য, যদি বাড়ি এসে ঠিক করে দেয়, কারণ এখনও ছ মাস ছ মাসও হয়নি মনে হয় সম্ভবত। তো চলো এখন টুকটাক আরও কিছু কাজকর্ম আছে সেগুলো সেরে নিই, তারপরে এই যে স্নান করে পুজো দিতে হবে। আর আজকে ঠাকুরের এখানে যেই টেবিলটা আছে, ওই যে তিন চার থাকের টেবিলটা, ওটাকে সরিয়ে দেবো, ওটা জায়গা কম হচ্ছে, অসুবিধা হচ্ছে আমাদের খুব যাতায়াত করার জন্য। আর ওটা না রাখলেও কোনো অসুবিধা নেই, ঠাকুরের জিনিসগুলো ঠাকুরের সিংহাসনের ওপরেও রাখা যাবে। তো টেবিলটা ওখান থেকে সরিয়ে দেবো, পাকা ঘরে করে দেবো। আর এই জামা কাপড়গুলো একটু মেলে দিই বাইরের দিকে, একটু হাওয়া বাতাস পাক, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আজকেও বাইরেটা মেঘলা হয়ে আছে, সেরকম একটা মানে আলো হয়নি, মেঘ মেঘ করছে, আর রোদও ওঠেনি। তো দেখা যাক আজকে সারাদিনটা কেমন যায়। তো চলো আরও কিছু কাজকর্ম আছে তাড়াতাড়ি সেরে নিই।
বর্ষাকালে সবথেকে বেশি নোংরা হয় কিন্তু বিছানা, যেটা আমার মনে হয়, কারণ বারবার করে জল পায়ে আমরা ঘরের মধ্যে ঢুকি, যতই পা মুছি না কেন তবুও সেই মানে ভিজে ভিজে একটা ভাব থাকেই। সবসময় যেহেতু বিছানাতেই থাকা হয়, আর বিশেষ করে পুচকুসোনা শুভ যখন বাড়িতে থাকে বেশিরভাগ টাইমটা ওরা বিছানার মধ্যেই থাকে।
আর এখন বাইরে যেহেতু ওয়েদারটা একটু মেঘলা, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য বেশিরভাগ ঘরের ভিতরেই থাকা হয়। তো ওই জন্য আমি মোটামুটি দুদিন পর পরই বিছানার চাদরটা পাল্টে দিই। এমনি সময় এত তাড়াতাড়ি বিছানার চাদর পাল্টাবার দরকার পড়ে না। আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে আমাদের কর্কেটের ঘরে আমরা একটা চৌকি নিয়েছি, তো ওই চৌকিটা নেওয়াতে অনেক সুবিধা হয়েছে। সবসময় আর পাকা ঘরে এসে বসতে হয় না, ওই ঘরেও কিন্তু শুয়ে বসে থাকা যায়। তো আমাদের সিলিং ফ্যান যেটা, সেটাকে আমরা চেষ্টা করেছিলাম অনলাইনে ঠিক করার, কিন্তু তাতে অনেকটা সময় লেগে যেতে পারে আর ঠিক হবে কি না তারও কোনো গ্যারেন্টি নেই। তো ওই জন্য আমরা ভাবলাম দোকানেই দেবো। সিলিং ফ্যানটা খোলা হবে, ছোটো সিলিং ফ্যানটা আমরা কর্কেটের ঘরে লাগিয়ে দেবো। আর বড় একটা সিলিং ফ্যান নেওয়ার ইচ্ছা আছে, যেটা আমাদের পাকা ঘরে ইউজ করা হবে, কারণ পাকা ঘরে ছোটো পাখার হাওয়াতে খুবই প্রবলেম হয়। ছোটো পাখা এক জায়গাতেই হাওয়া দেয়, পুরো জায়গাটা ছড়িয়ে হাওয়াটা দিতে পারে না। তো ওই জন্য আমরা নতুন একটা পাখা নেব, আর নিলে পরে অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। সুজিকে ভালো করে স্নানটা করিয়ে আমিও কিন্তু স্নান সেরে নিয়েছি, আর তার সাথে পুজোটাও করে নিয়েছি। শুভকে যেহেতু পড়াতে এসেছে, তো শুভ স্যারের জন্য আমি এখন বানাচ্ছি ব্ল্যাক কফি। স্যার সুগারের পেশেন্ট, তো উনি তো চিনি খান না, আর ব্ল্যাক কফির মধ্যে শুধুমাত্র ফুটন্ত জলের মধ্যে সামান্য পরিমাণে একটু কফি দিয়ে দিলেই কিন্তু ব্ল্যাক কফিটা রেডি হয়ে যায়। তো আমাদের বাড়িতে আমরা যখনই কফি খাই, তো আমরা তো গাঢ়ভাবে দুধের মধ্যে চিনি কফি দিয়ে খাই, কিন্তু স্যার যে কীভাবে এই ব্ল্যাক কফিটা খান আমি ওটাই বুঝতে পারি না, কারণ এতটা পরিমাণে তিতো হয়ে যায় সামান্য একটু কফি দেওয়ার পরেই, আর তার মধ্যে একটা কষ কষ ভাব থাকে। তো ওটাই বুঝতে পারি না যখন কফিটা বানাই যে উনি কফিটা কী করে খান। তো যাই হোক, তার সাথে আমি দুটো মেরি বিস্কিট দেবো, কারণ বিস্কিট ছাড়া কফিটা খেতে তো আরও বেশি অসুবিধা হবে, আর চা বা কফি কখনোই কাউকে বিস্কিট ছাড়া দেওয়াটাও ভালো দেখায় না। তো ওই জন্য আমি স্যারকে দুটো করে মেরি বিস্কিট দিলাম, আর এরপরে কফিটা বেড়ে নিয়ে তারপরে ওনাকে দিয়ে দেবো। আর কফি করতে করতে আমি আবার পুচকুসোনাকে পড়তে বসিয়েছি, যেহেতু পুচকুসোনাকে একটু সময় তো দিতেই হয়, যখন দিনের বেলা সময় পাই তখন দিনের বেলা দিই, আর যখন রাত্রিবেলা সময় পাই তখন রাত্রিবেলা পড়তে বসাই। আর কফিটা দিয়ে আসার পরে এদিকে রান্নাটাও বসিয়ে দিলাম, যেহেতু পুচকুসোনাকে কিচেনেই পড়তে বসিয়েছি, তো রান্না করতে করতে কিন্তু আমার ওকে পড়ানোর কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো একা সংসারে তো তোমরা জানোই, যারা একা সংসারে আছো বা ফ্যামিলিতে যদি দু একটা লোকও থাকে, তবুও কাজ করতে করতে বাচ্চাদেরকে সময় দিতেই হয়, তাছাড়া কোনো উপায় নেই। কারণ কাজ সেরে বাচ্চাকে সময় দেবো তাহলে ওইভাবে তো পড়াশোনাও হবে না বা ওদেরকে সময়টাও দেওয়া যাবে না। তো ওই জন্য যখন যেরকম সুবিধা হয় তো তখন সেভাবে পড়তে বসাই। তবে পুচকুসোনা একা পড়তে বসতে চায় না, ওকে সবসময় সাথে নিয়ে বসাতে হয়, মানে ওর পাশে থাকলে তবে ও আগ্রহটা করে, আর ওর পাশে না থাকলে কিন্তু ওর পড়ার বিষয়ে সেই আগ্রহটা থাকে না। তো এদিকে আমি রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। এখানে তৈরি হয়ে গেছে আমাদের খিচুড়ি। খুব বেশি মশলা বা কোনো কিছু দিইনি, হালকার মধ্যেই একদম রান্না করেছি। আর খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য কিছু অল্প করে পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড় ডিমের অমলেট দিয়েই কিন্তু মানে খিচুড়িটা আমরা খেয়েছি দুপুরবেলা। আর এক টাইমের জন্যই খিচুড়ি বানিয়েছিলাম, কারণ খিচুড়ি আবার ঘন ঘন ভালো লাগে না। এখন যেহেতু বর্ষাকাল, মাঝে মাঝেই খিচুড়ি খাওয়া হচ্ছে, তো ওই জন্য শুধু দুপুরের জন্যই খিচুড়ি করেছিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে ছটা পঁচিশ। তো এখন থেকে তোমাদের সাথে আবার ব্লগটা স্টার্ট করলাম। তো ঘুমিয়ে পড়েছিলাম আজকে দুপুরে, একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছিলো যেমনটা তোমাদেরকে বলেছি। তো তারপরে শুভ পড়তে গেল পাঁচটার সময়, তো তখন থেকে উঠেছি আর ঘুমাইনি, শুয়েই ছিলাম, তেমন কোনো কাজ ছিল না। আর আজকের ওয়েদারটা যেহেতু মানে একদমই মেঘলা মেঘলা ছিল, তো সকাল থেকে সব কাজ তাড়াহুড়ো করে করে নিয়েছিলাম, তো ওই জন্য একটু দুপুরের দিক থেকে শুয়ে বসে থাকতে পেরেছি। আর এই যে একটা ব্যাগ ধুয়েছিলাম, তো বাইরে কিছুক্ষণ মেলে রেখেছি, জলটা ঝরে যাওয়ার পরে ঘরে দিয়ে দিয়েছি, কারণ যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে, বৃষ্টির কোনো ঠিক নেই, তখন শুকনো ব্যাগটাকেও আবার ভিজিয়ে দেবে। আর এই যে এখানে দু একটা জামা কাপড় মেলা আছে, আর যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলোকে আমি বেডের উপরে রেখে দিলাম। তো এখন ওই ওড়নাটা মাথায় দেবো, ওড়নাটা মাথায় দিয়ে তারপরে এখন সন্ধেটা দিয়ে দেবো। তো সন্ধে এখনও পুরোপুরি হয়নি, বাইরে দেখতেই পাচ্ছ এখনও আলো দেখা যাচ্ছে। তো সন্ধেটা দেওয়া শুরু করে দিই, কারণ প্রায় অনেক কদিন পরে সন্ধে দিচ্ছি। তো আজকে এমনিতেও অনেক কিছু কাজ ছিল, পুজোর কিছু জিনিস আছে যেগুলো এ দেখো নামিয়ে রেখেছি। তো পুজোর জিনিসগুলো এখানে নামিয়ে রেখেছি, এগুলো কোনো কিছু ঠিক করে ধোয়া হয়নি, কারণ পিতলের ঘটি ওইসব ধুতে গেলে তেঁতুল কিংবা লেবু লাগবে, পিতাম্বরীও নেই, পিতাম্বরীও শেষ হয়ে গেছে। তো এই জিনিসগুলোকে কালকে সকালে আবার ধোবো, কারণ একদিনে অতিরিক্ত জল ঘাটলে পরে ঠান্ডা লেগে যায় আমার। আর কদিন ধরেই মানে ঘর দুয়ার পয় পরিষ্কার এসবের কাজ করছি, তো অলরেডি অনেক জল ঘাটা হচ্ছে, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, তো সব কিছু মিলিয়ে বেশি জল ঘাটলে শরীর বেশি খারাপ করবে। তাই জন্য পুজোর জিনিসগুলোই খালি রয়েছে, এগুলো কালকে একদম সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই মানে ভালো করে মেজে নেব। আর এখন আমি সন্ধেটা দেবো, তো চলো সন্ধেটা দিই, তারপর একটুখানি মুদিখানা দোকানে যেতে হবে, কিছু জিনিসপত্র আনতে হবে। কালকে শুভ শুভকে দিয়ে শুধু চালটা আনিয়েছিলাম, আজকে কয়েকটা জিনিস আছে সেগুলোকে আমি নিজেই নিতে যাব, ও অতটা গুছিয়ে আনতে পারবে না, তো ওই জন্য চলো সন্ধেটা দিই তারপরে যাই। আর পুচকুসোনা এখনও ঘুমাচ্ছে, পুচকুসোনাকে ডাক দেবো সন্ধে দিতে দিতে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
সন্ধে দিয়ে জামা কাপড় চেঞ্জ করে তারপরে চলে গেছিলাম দোকানে। দোকান থেকে যা জিনিসপত্র নিয়ে এসেছি একবার ব্যাগের থেকে বার করে তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ এক এক করে জিনিস দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। কারণ সারাদিনে যতটা পেরেছিলাম ভিডিও শ্যুট করার চেষ্টা করেছিলাম, তো আজকের ভিডিওটা একটু বড় হয়েছে, আশা করছি তোমরা সবাই দেখবে। তো আমি এখানে ছটা ডিম নিয়ে এসেছি, অল্প করেই ডিম আনলাম। তো ছটা ডিম নিয়েছি আর তার সাথে কিছু জিনিস নিয়েছি। আর দোকানের খাতাটা সবসময় সাথে করে নিয়েই যাই, কখনো কখনো দোকানেও থাকে, সবসময় আনি না। তো এখানে আমুল দুধ আছে, রিফাইন তেল আছে, আর তার সাথে একটা বেসনের প্যাকেট নিয়েছি, আটার প্যাকেট নিয়েছি, একটা সয়াবিনের প্যাকেট নিয়ে এসেছি, আর তার সাথে আছে আলু পেঁয়াজ। তো এই জিনিসগুলো নিয়ে আসলাম, অল্প করে সামান্য কিছু নিয়ে এসেছি। আর তারপরে অল্প একটু রসুনও নিয়েছি, আর তার সাথে একটু আদা। মানে আদা, পেঁয়াজ, আলু আর রসুন এই জিনিসগুলো সবসময় ঘরে থাকলে পরে, আর তার সাথে যদি চাল ডাল এগুলো থাকে তাহলে দেখবে মানে খুব বেশি কিছু দরকার পড়ে না। মানুষের খাওয়ার জন্য কিন্তু সাধারণ সিম্পলও কিন্তু অনেক কিছু বানিয়ে নেওয়া যায়। তো ওই জন্য আমি সবসময় আলু, পেঁয়াজ, আদা, রসুন আর চাল ডাল এগুলো সবসময় ঘরে রাখি। আর পারলে ডিমটা রাখি, আর কখনো কখনো হয় যে ডিম সবসময় থাকে না।
সকাল থেকে এখনো পর্যন্ত এক কাপ চা খেতে পারিনি।
চা করব বলে সব রেডি, তারপরে দেখছি চায়ের ডাব্বাতে চা নেই। এই দেখো, তা এখন আর কি করা যাবে, চায়ের বদলে এখন তাহলে কফি খেতে হবে। তো কফিটা আনা থাকে শুভ স্যারের জন্য, তোমাদেরকে তো বলেছি সকালে। তা এখন উপায় কিছু নেই, চা খেতে সকাল থেকে ইচ্ছা করছে, খেতে পারলাম না, তো এখন কফিটাই খাই। আর দুধটা তো গুলিয়েই ফেলেছি, সেটা আবার ফ্রিজে রেখে দেবো, আবার কালকে করব, তার থেকে এখন কফি করে নিই। তো এর মধ্যে অনেকটাই কফি আছে, আগে ঢেলে নিই। যে কটা জিনিসের দরকার মোটামুটি সবই নিয়ে চলে এসেছি, কিন্তু কফিটার কথা, এই চাটার কথা ভুলে গেছিলাম। এখন আর কিছু করার নেই, উপায়ও কিছু নেই, একটা চায়ের জন্য আবার যাব। তার থেকে কফি করে নিয়েছি, কফি খেয়ে নেবো এখন। চায়ের ডাব্বাটা পুরো খালি, কালকে চায়পাত্তি নিয়ে আসবো কিংবা মাসকাবারি টাকা দিয়ে তারপরে আনবো। তো এর মধ্যে চা বসিয়েছিলাম, তার হলো না বানানো। আর এখানে সুজির জন্য ডিম সেদ্ধ হচ্ছে, ডিমটা সেদ্ধ হয়ে গেলে তারপর ওকে রাতে ভাত দিয়ে দেবো। আজকে ডিম দিয়েই ভাত দিতে হবে, কারণ চিকেন নেই। আর সকালে শুভকে দই আনতে বলেছিলাম, দইও শেষ হয়ে গেছে দোকানে, দই ছিল না। আর এই কফিটা খেতে খেতে এই যে আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো কেটে নেব। রাতে এখন করব পনির। তো পনিরটা নিয়ে এসে জলে ভিজিয়ে রাখি, ডিপ ফ্রিজে রাখা রয়েছে, ততক্ষণ কফিটা একটু ঠান্ডা হোক। ফ্রিজ থেকে নিয়ে আসলাম পনিরের প্যাকেটটা। তো আমাদের দুটো পনির বেশি খাওয়া হয়, সেটা হচ্ছে আমুল পনির আর একটা হচ্ছে রেড কাউ। তো তোমরা কে কোন পনিরটা খাও কমেন্ট করে জানাবে। আমার বাবার বাড়িতে আবার খায় বেশিরভাগ মিষ্টির দোকানে তৈরি পনিরটা, ওটা অনেকটাই সফট হয় আর খেতেও ভালো লাগে, কিন্তু আমাদের এই সামনে মিষ্টির দোকানে তৈরি করে না, তো যার জন্য আমি প্যাকেটেরটাই আনি সব সময়।
তো এখন এই যে বিস্কুট আর কফি এগুলো খেয়ে পেট ঠান্ডা করি। আর পুচকুসোনা শুভকে চিপসের প্যাকেট নিয়ে এসে দিয়েছিলাম, ওরা ওটাই খাচ্ছে। রান্না করে নেবো ঝটাপট, বেশি সময় লাগবে না, তো ওই জন্য ওদেরকে আর ভারী কিছু করে দিলাম না। তো চলো খেয়ে নিই, তো তারপরে রান্না বান্না কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি।
তো রাতের খাবার এখানে সম্পূর্ণ রেডি করে রেখে এখন আমি যাব ওই ঘরে। তো এইখানে আছে শুকনো ডাল, মানে ডাল করেছিলাম আগের দিন, তো সেটা শুকিয়েছি, অল্প ছিল, তার মধ্যে পেঁয়াজ, সর্ষের তেল আর নুন দিয়ে রেখেছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু মেখে নেব। আর এখানে হচ্ছে পনির, পনিরগুলোকে আজকে একটু কড়া করে ভেজেছি, কারণ শুভ পুচকুসোনা আমি একটুখানি পনির ভাজা খেয়েছি, তো ওই জন্য একটু করে এক সাইডটা একটু কড়া ভেজেছি আর এক সাইডটা হালকা একটুখানি ভেজেছি। তো এই হচ্ছে পনিরের তরকারি।
আর এখানে রয়েছে বাটিতে ভাত। সব রেডি করে রেখে চললাম ওই ঘরে। আর সুজিকে খেতে দিয়ে দিয়েছি। তো কালকে যেহেতু সানডে, তো শুভ বললো যে একটু দেরি করে খাবে। তো খাবার তো সব গরম গরম রেডি হয়ে গেছে, ঢাকা দিয়ে এখন আমি যাচ্ছি ওই ঘরে। এই ঘরে আর কোনো কাজ নেই, ওরা দুই ভাই বোন চলে গেছে। পুচকুসোনাকে পড়িয়ে পাঠালাম, একটু আগে পড়িয়ে এখানেই পড়তে বসিয়েছিলাম, রান্না করতে করতে পড়ানো হয়ে গেল। তো এখন আমি যাচ্ছি ওই ঘরে। তো আজকের ব্লগে তোমাদের সাথে এখন আর শেয়ার করার মতন কিছু নেই, একটু বসবো, ফোনটাকে চার্জে বসাবো, ফোনটাতে একদমই চার্জ কম রয়েছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে পরে লাইক কমেন্ট করে দিও। তো দেখা হবে আবার কালকে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.